চুরি করতে এসে হাতে নাতে পাকড়াও এক চোর। ঘটনাটি ঘটেছে আজ রাত্রি 9টা নাগাদ মধুপুর বাজার এলাকায়। জানা গেছে একটি ডিমের দোকানে চুরি করতে এসেছিল একটি চোর এবং স্থানীয়দের তৎপরতায় তৎক্ষণাৎ হাতে নাতে পাকড়াও করা হয় ওই চোরটিকে এবং স্থানীয়রা বহরমপুর থানায় খবর দিলে বহরমপুর থানার পুলিশ এসে ওই যুবককে আটক করে নিয়ে যায়। কি হয়েছিল ঘটনা, আসুন শুনবো এলাকার মানুষদের মুখ থেকে।
আমার পাশের দোকান, এবার দেখছি যে খুব শব্দ হচ্ছে, মানে ভাঙছে ভাঙছে, যখন যে শব্দ হচ্ছে, যে আমি যে যে দেখছি খুব ভাঙছে। এবার যে মানে আপনার ওই যে টিনের চালা
কি ভাঙছিল?
পাশের দোকানের উপরে টিন টিন।
ছিল, টিনের চালা দিয়ে ভেঙে ভিতরে ঢুকবে, মানে এবার শব্দ পাচ্ছি খুব, যে যে দেখছি যে ভাঙছে, দিয়ে ওকে ধরা হলো।
ডিমের দোকানে কোনো কিছু কি চুরি করেছে?
হ্যাঁ, ডিমের দোকান। চুরি করতে পারিনি, তার আগে ধরে নিয়েছি।
কি মনে হচ্ছে কোথা থেকে এসেছিল?
এখন তো বলছে বেলডাঙ্গা, তাই বলছে, এই আপনার নবগ্রাম বলছে, নবগ্রাম, নবগ্রাম বলছে।
তোমার বাড়ি বললো নবগ্রাম, নবগ্রাম।
থানায় গিয়ে খবর দিল?
থানায় বলতে গেলে আমার এক বন্ধু খবর দেওয়া হয়েছে।
কোথায় জায়গাটা কোথায়?
এটা হলো মধুপুর রোড।
এসে কি দেখলেন?
আমি এসে দেখলাম ওরা ধরেছে, ঠিক আছে, দিয়ে ওই ছেলেটাকে, চোরটাকে ধরেছে, ঠিক আছে।
কি ধরেছে? হ্যাঁ,
আমি এসে দেখলাম, দিয়ে তারপরে আমি ধরা ফরা করলাম, বাঁধলাম মালটাকে।
আপনারা থানায় খবর দিলেন?
হ্যাঁ, আমরা থানায় খবর দিলাম, পুলিশ এলে নিয়ে গেল, ব্যাস এইটুকু।
মানে চুরি কিছু যায়নি তাই তো?
চুরি এখনো কিছু করতে পারেনি।
মানে ছেলেটা কি নেশাগ্রস্ত অবস্থায় ছিল?
হ্যাঁ, ও হিরোইন টোইন খায়, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা। দোকানে ওই যে দোকানে এসেছিল সেই মালিককে, দোকানের মালিক?
মালিককে ফোন করা হয়েছে, মালিক এখন আসছে, মালিকের বাড়ি বেলডাঙ্গা।
আচ্ছা।